যন্ত্রণা মানুষকে কখনো ধ্বংস করে না, বরং গড়ে তোলে। নমস্কার, আমি তারাশঙ্কর, আপনাদেরই চ্যানেল Star AAstro Divine আপনাদের হার্দিক অভিনন্দন জানাই। আজকের জ্যোতিষীয় আলোচনা কিন্তু খুবই বিশেষ হতে চলেছে, কারণ মান্থলি প্রেডিকশন মকর রাশি কেমন কাটবে এপ্রিল মাস, আপনাদের সমস্ত ধরনের কোয়ারিকে নিয়ে কিন্তু আলোচনা করব এবং সেটা হবে নাক্ষত্রিক পয়েন্ট অফ ভিউ থেকে, এবং গ্রহ কোন কোন তারিখ গ্রহ গোচর করবে এবং গ্রহের গোচরের এফেক্ট আপনাদের উপর কেমন ফেলবে, কোন বিষয়ে আপনারা সাবধানতা অবলম্বন করবেন, কোন বিষয়ে আপনারা নতুন কিছু পেতে চলেছেন সেটা নিয়েও কিন্তু আলোচনা করব। তবে সবার আগে বলি, আমার এই রাশিফল কিন্তু চন্দ্র রাশির উপর আধারিত করে। তাই এপ্রিল মাসের শুরুতে আপনাদের রাশি সাপেক্ষ গ্রহ নক্ষত্রের গোচরীয় স্থিতি কেমন থাকবে সবার প্রথম কিন্তু সেটা দেখে নেব। কারণ আপনাদের রাশি লর্ডকে স্বয়ং হচ্ছে শনিদেব, সে কোথায় অবস্থান করছে না আপনাদের রাশির দ্বিতীয় ভাগে মঙ্গলযুক্ত হয়ে অবস্থান করছে। তেমনই কিন্তু আপনাদের থার্ড হাউসে গোচর করছে সূর্য, রাহু এবং শুক্র, তেমনই আপনাদের সুখস্থানে গোচর করছে বৃহস্পতি এবং বুধ, তেমনই আপনাদের ভাগ্যভাবে গোচর করছে স্বয়ং কিন্তু কেতু। তো আপনাদের কেমন কাটতে চলেছে এই মাস দেখে নেব। প্রথমে আসি হেলথ কেমন থাকবে আপনাদের এই মাসে। না দেখুন, হেলথ কোথা থেকে বিচার করা হয় না আপনাদের ফার্স্ট হাউস থেকে। সেই ফার্স্ট হাউসের লর্ডকে স্বয়ং হচ্ছে শনিদেব। সেই শনিদেব কিন্তু বর্তমানে মঙ্গলযুক্ত হয়ে অবস্থান করছে আপনাদের দ্বিতীয় ভাবে। আর মঙ্গল কি? মঙ্গল হচ্ছে আপনাদের ফোর্থ হাউসের লর্ড এবং আপনাদের একাদশ ভাবের অধিপতি। তাই বর্তমান টাইমে আপনাদের 1, 12, 4 এবং 11 হাউস কিন্তু অ্যাক্টিভ আছে। তাই এই গোচর অনুসারে কিন্তু হেলথের কিন্তু বড় কিছু প্রবলেম দেখছি না, হেলথ আপনাদের ভালোই থাকবে। তবে বর্তমান সময়ে যে আপনাদের ফার্স্ট হাউসের লর্ড শনি, সে কিন্তু শতভিষা নক্ষত্রে গোচর করছে এবং মঙ্গলও কিন্তু শতভিষা নক্ষত্রে গোচর করছে। তাই শনি এবং মঙ্গলের শতভিষা নক্ষত্রে গোচর, আমরা কি জানি শতভিষা নক্ষত্র কার নক্ষত্র? রাহুর নক্ষত্র। সেই রাহু কিন্তু আপনাদের থার্ড হাউসে গোচর করছে। ফলে কি এই সময় কিন্তু একটু পরিবারে বিশেষ করে একটু মতানৈক্য বা মতভেদ ক্রিয়েট করাতে পারে। এই পরিবারের কারণে হোক বা আপনার প্রতিবেশীর কারণে হোক বা আপনার ভাই বোন তাদের কারণে হোক, পরিবারে কিন্তু একটু ক্লেশ তৈরি হতে পারে বা একটু ঝামেলা ক্রিয়েট হতে পারে, যার ফলে কিন্তু আপনার একটু মানসিক চিন্তা বা স্ট্রেসপূর্ণ সিচুয়েশান এই সময় কিন্তু ক্রিয়েট করাতে পারে। আদারওয়াইজ একটু ওয়েদার চেঞ্জ ইস্যু, একটু ঠান্ডা লাগা, সর্দি বা একটু গলা ব্যথা এই ধরনের সামান্য প্রবলেম একটু আধটু হতে পারে। আদারওয়াইজ হেলথের প্রসপেক্টিভে কিন্তু আপনাদের ভালো থাকবে। শুধু পরিবারের সিচুয়েশান বা প্রতিবেশীর সঙ্গে কোনো ধরনের ঝামেলা, সেটা কিন্তু আপনার মানসিক চিন্তার কারণ হতে পারে, আপনার মধ্যে একটু স্ট্রেসপূর্ণ সিচুয়েশান ক্রিয়েট করাতে পারে। তবে 23শে এপ্রিল কিন্তু মঙ্গল রাশি পরিবর্তন করবে, তখন কিন্তু জায়গাটা ঠিক হতে থাকবে। কারণ শনি মঙ্গল কিন্তু একত্রে অবস্থান, শনি মঙ্গল একে অপরের শত্রু। সেটা কোথায়? সেকেন্ড হাউস। আর সেকেন্ড হাউস কি? আপনার পরিবার। ফলে কি পরিবারের কারণে হোক, পাড়া প্রতিবেশীর কারণে হোক, ভাই বোনের কারণে হোক, কিন্তু এই সময় কিন্তু একটু মতানৈক্য বা মতভেদ বা মানসিক চিন্তা বা দুশ্চিন্তা ক্রিয়েট করাতে পারে, যেটা আপনার মানসিক শান্তিকে বিঘ্নিত ঘটাবে। আদারওয়াইজ কিন্তু হেলথের জায়গায় 23শে এপ্রিলের পর মঙ্গল রাশি পরিবর্তন করলে জায়গাটা ভালো হতে থাকবে। যদি আর্থিক স্থিতির কথা বলেন তাহলে কিন্তু এই মাসে বিশেষ করে শনি কিন্তু নক্ষত্র পরিবর্তন করবে 6ই এপ্রিল। কার নক্ষত্রে যাবে? বৃহস্পতির নক্ষত্র। কি নক্ষত্রে না পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে কিন্তু শনি গোচর করবে 6ই এপ্রিল। ফলে কি এই জায়গাটা কিন্তু আপনাদের আর্থিক দিক থেকে বিশেষ করে শুভতা আনার কিন্তু এখানে চেষ্টা করবে। কারণ শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যখন গোচর করবে তখন কিন্তু ধরুন এর আগে আপনারা ধরুন যে কাজ করছিলেন সেখানে কোনো লাভ পাচ্ছিলেন না, যখন কিন্তু শনি এই নক্ষত্র পরিবর্তন করবে তখন কিন্তু আপনারা সেই কাজে লাভ দেখতে পাবেন। তাছাড়া আর্থিক দিক থেকেও কিন্তু আপনাকে শুভতা প্রদান করবে। তবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের লর্ডকে স্বয়ং হচ্ছে দেবগুরু বৃহস্পতি, সে কি নাকি আপনাদের থার্ড হাউসের লর্ড। তাহলে থার্ড হাউস থেকে কি বিচার করা হয়? আপনার পরাক্রম ভাব। তাই আপনি যদি পরাক্রম করেন বা পরিশ্রম করেন বা এফোর্ট দেন তাহলে কিন্তু আপনার আর্থিক জায়গাটা কিন্তু শ্রীবৃদ্ধি ঘটাতে কিন্তু এখানে সাহায্য করবে। কারণ সেকেন্ড হাউসে থার্ড হাউসের লর্ডের নক্ষত্রে যখন গোচর করবে তখন কিন্তু আপনি যদি এফোর্ট করলে কিন্তু আপনার আর্থিক দিকে শ্রীবৃদ্ধি ঘটাবে। তাছাড়া আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে যদি শনি ভালো থাকে তাহলে কিন্তু আপনি এই সময় পাঞ্চুয়ালিটির সাথে কাজ করবেন এবং আর্থিক দিক থেকে আপনাকে শুভতা বৃদ্ধি করতে শনিদেব কিন্তু সাহায্য করবে। আর যদি শনি আপনাদের পার্সোনাল হরস্কোপে শনি যদি খারাপ পজিশনে থাকে তাহলে কিন্তু এখানে আপনাকে অলস বা আলসি বানিয়ে দিতে পারে। এই জায়গাটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। তাই আপনি এই সময় পরিশ্রম করুন, আপনার আর্থিক দিক থেকে কিন্তু শুভতা আনতে সাহায্য করবে। এবং আপনি যদি পরাক্রম করেন সেক্ষেত্রে আপনার যে কাজ হচ্ছিল না, কাজ থেকে লাভ হচ্ছিল না, সেক্ষেত্রে কিন্তু আপনাকে লাভ দেবে। বলি আপনাদের প্রেম এবং কেরিয়ার কেমন থাকবে এপ্রিল মান্থে? না, আপনাদের প্রেম স্থানের লর্ডকে স্বয়ং হচ্ছে শুক্র এবং আপনাদের কর্মভাবের লর্ডকে স্বয়ং হচ্ছে শুক্র। সেই শুক্র কিন্তু এক্সল্টেড বা তুঙ্গস্থ হচ্ছে বা উচ্চ হয়ে বিরাজ করবে আপনাদের পরাক্রম ভাবে। ফলে কি শুক্র উচ্চস্থ হচ্ছে পরাক্রম ভাবে, তাহলে আপনারা কি ভাবলেন যে আপনারা তাহলে কোটিপতি হয়ে যাবেন? হয়তো আপনারা অনেক জায়গায় শুনেছেন যে আপনারা কোটিপতি হয়ে যাবেন শুক্র যেহেতু উচ্চস্থ হচ্ছে। না, তেমন কোনো কথা নেই। এখানে কি না শুক্র উচ্চস্থ হচ্ছে আপনাদের থার্ড হাউসে, মানে আপনার পরাক্রম, আপনার পরিশ্রম, আপনার মেহনত এখানে কিন্তু আপনার কর্মের জায়গায় দিশা দেখাবে। আপনি আপনার পরিশ্রমের দ্বারা কর্মের জায়গায় লাভ প্রাপ্ত করতে আপনাকে সহায়তা করবে, বা আপনি এই সময় কর্মের জায়গায় লাভ পেতে পারেন। আপনি আপনার বুদ্ধিকে সঠিকভাবে কাজে লাগিয়ে কর্মের জায়গায় নিজের ডেভেলপমেন্ট করতে আপনাকে সাহায্য করবে এখানে শুক্র উচ্চস্থ হয়ে। দেখুন, কর্ম তো সবাই করে, যারা ওয়ার্কার লেভেলে কাজ করে তারা তো প্রচুর পরিশ্রম করেন, তাহলে কি সবাই কোটিপতি হয়ে যায় না সবাই লাভ করে ফেলে? এমন কিছুই নয়। কর্মে বিশেষ করে যারা কর্ম করে লাভ করে, একমাত্র যাদের কাছে লক্ষ্মী তাদেরই প্রাপ্ত হয়, যাদের ক্ষেত্রে যারা বুদ্ধিকে সঠিকভাবে কাজে লাগায়। লক্ষ্মী তারই প্রাপ্ত হয় যারা সরস্বতীকে সঠিকভাবে ইউটিলাইজ করতে পারে, তাদের ক্ষেত্রে কিন্তু লাভ হয়। তাছাড়া থার্ড হাউসে উচ্চস্থ শুক্র আপনাদের ফ্রেন্ড সার্কেল থেকে, আপনার বন্ধু বান্ধব থেকে আপনার এই সময় লাভ পেতে পারেন বা লাভ হতে পারে। কমিউনিকেশনের থ্রু বা সোশ্যাল মিডিয়ার থ্রু আপনার কারোর সঙ্গে, নতুন কারোর সঙ্গে পরিচয় এই সময় হতে পারে। যারা সিঙ্গেল তাদের লাইফে নতুন কেউ আসতে পারে, তাদের সঙ্গে নতুন কারোর সঙ্গে পরিচয় এই সময় হতে পারে। যদি অলরেডি আপনারা কোনো রিলেশনে আছেন বা প্রেম সম্পর্কের মধ্যে জড়িত আছেন, তাদের প্রেম এই সময় ভালো থাকবে। যদি আপনাদের সন্তান থাকে, এই সময় সন্তানের গ্রোথ আপনি দেখতে পাবেন, সন্তানের ডেভেলপে আপনার আনন্দিত হতে পারেন আপনি এই সময়, কারণ শুক্র উচ্চস্থ থাকবে। তাছাড়া যারা বিশেষ করে শিক্ষার্থী বা বিদ্যার্থী, তাদেরও এই সময় ভালো থাকবে, শিক্ষার জায়গাটাও কিন্তু ভালো দেখাচ্ছে। শুক্র উচ্চস্থ থাকবে মানে আপনার মধ্যে এই সময় ক্রিয়েটিভিটি এই সময় বৃদ্ধি পাবে, আপনার মধ্যে এই সময় ক্রিয়েটিভিটি থাকবে। মঙ্গলের কথা বললে আপনাদের ভূমি, ভবন, বাহন, সুখের ভাবের মালিক, সে কিন্তু আপনাদের সেকেন্ড হাউসে। তাই এই সময় আপনাদের ভূমি, ভবন, বাহন থেকে এই সময় লাভ মিলতে পারে। তবে সেকেন্ড হাউসে মঙ্গল এই সময় কিন্তু আপনার বাণী বা কথাবার্তার মধ্যে তীক্ষ্ণতা আনতে পারে। সেই তীক্ষ্ণতার দরুন তীক্ষ্ণতা কথাবার্তার দরুন কিন্তু পরিবারে পরিবেশ কিন্তু ঠিকও না থাকতে পারে, কারণ আপনার বাণীর মধ্যে এতটাই তীক্ষ্ণতা আনবে যাতে পরিবারে অশান্তি বা ঝামেলা লাগতে পারে। তাই নিজের বাণীকে এই সময় বিশেষ করে কন্ট্রোলে রাখতে হবে। তাছাড়া দেখুন, বিশেষ করে 23শে এপ্রিলের পর মঙ্গল কিন্তু রাশি পরিবর্তন করে তার নিজের রাশি থেকে দ্বাদশভাবে গোচর করবে। এই সময় কিন্তু যে কোনো ধরনের মানসিক কষ্টও কিন্তু এই সময় আপনার মিলতে পারে, বিশেষ করে পারিবারিক বিষয়ে।
পরিবারকে নিয়ে পরিবারের অশান্তি আপনার মানসিক কষ্টের কারণ হতে পারে। শেষে উপায় বলবো, অবশ্যই ফলো করুন, সেক্ষেত্রে কিন্তু এই প্রবলেমগুলো মিনিমাইজ হয়ে যাবে। 14ই এপ্রিলের পর কিন্তু আপনাদের অষ্টম হাউসের লর্ড সে কিন্তু উচ্চস্থ হবে, মানে রবি এখানে কিন্তু উচ্চস্থ হবে। কোথায় না আপনাদের ফোর্থ হাউসে। তাই এই সময় কিন্তু আপনাদের আকস্মিক সূত্রে বা হঠাৎ করে অর্থপ্রাপ্তির যোগও কিন্তু এই সময় দেখাচ্ছে, বিশেষ করে 14ই এপ্রিলের পর। তবে মায়ের সঙ্গে মতের অমিল, মায়ের সঙ্গে মতানৈক্য বা মায়ের হেলথ আপনাকে চিন্তায় ফেলতে পারে বা চিন্তার কারণ হতে পারে। তাই এই ধরনের সিচুয়েশানে আপনাকে একটু আগে থেকে কিন্তু কনসাস থাকতে হবে, যাতে মায়ের সাথে কোনো ধরনের ঝামেলায় না আপনি জড়িয়ে পড়েন। তা মায়ের বিষয়ে এই সময় বিশেষ করে একটু খেয়াল রাখুন, কারণ অষ্টম হাউসের লর্ড সে কিন্তু উচ্চস্থ হবে 14ই এপ্রিলের পর। তাছাড়া কি আমরা কি জানি, রবি কিন্তু অগ্নিতত্ত্বকে নির্দেশ করে, তাই এই সময় যে কোনো ধরনের ফায়ার বা আগুন বা ইলেকট্রিক বিষয় থেকে কিন্তু মানে এই সমস্ত বিষয় থেকে কিন্তু সাবধান থাকা উচিত, কারণ অষ্টম হাউসের লর্ড সে হচ্ছে স্বয়ং সূর্য, সে উচ্চস্থ হচ্ছে মেষ রাশিতে 14ই এপ্রিলের পর। তাই এই জায়গাগুলো একটু বিশেষভাবে খেয়াল রাখুন। আর মায়ের সঙ্গে মায়ের একটু খেয়াল রাখুন, মায়ের হেলথ আপনাকে একটু হয়তো চিন্তায় ফেলতে পারে বা মায়ের সঙ্গে একটু মতানৈক্য ঘটতে পারে। এই ধরনের সিচুয়েশন না ফেস করতে হয়, তাই আগে থেকেই কিন্তু এই বিষয়টা কিন্তু আপনি কনসাস থাকুন। গুরু বৃহস্পতির কথা বললে দেবগুরু বৃহস্পতিকে আপনাদের থার্ড হাউসের লর্ড এবং আপনাদের 12th হাউসের লর্ড। আমরা কি জানি দ্বাদশ ভাব থেকে কি বিচার করা হয়, ব্যয় বা হানির ভাব দ্বাদশ ভাব। সেই 12th Lord সে কিন্তু কোথায় বসে আছে, আপনাদের সুখস্থানে। অলরেডি কিন্তু সুখের এখানে হানি করছে। 12th Lord fourth হাউসে, সুখের কিন্তু আপনারা যে ধরনের মানসিক শান্তি থাকার কথা সেই ধরনের মানসিক শান্তিতে আপনারা নেই। আপনাদের যে সুখ পাওয়ার কথা সেই সুখটা পাচ্ছেন না, কারণ অলরেডি দেবগুরু বৃহস্পতি এই 12th Lord fourth হাউসে সুখের হানি করছে। তাছাড়া বিশেষ করে 17ই এপ্রিল কিন্তু দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করবে। বর্তমানে কিন্তু ভরণী নক্ষত্রে গোচর করছেন, তারপর কিন্তু কৃত্তিকা নক্ষত্রে গোচর করবে দেবগুরু বৃহস্পতি। আর কৃত্তিকা নক্ষত্রকে আপনাদের অষ্টম হাউসের লর্ডের নক্ষত্রে গোচর করবে। ফলে কিন্তু এই সময় বিশেষ করে 17ই এপ্রিলের পর কিন্তু একটু মানসিক চিন্তা একটু বাড়িয়ে দিতে পারে, মানসিক টেনশন একটু বাড়িয়ে দিতে পারে। আমি কিন্তু কোনো ভয় দেখাচ্ছি না, যেটা রিয়েল ফ্যাক্ট সেটাই বলছি। তো আপনি জাস্ট উপায়গুলো করুন, এখান থেকে ফুললি মিনিমাইজ হয়ে যাবে। তা কি উপায় করবেন, যেহেতু সূর্য আপনাদের অষ্টম হাউসের লর্ড, তাই সূর্যকে শান্ত করতে বা রবিকে শান্ত করতে প্রত্যহ সূর্যকে অর্ঘ্য দিন। দেখবেন সূর্য নেগেটিভ আপনাকে প্রভাব দেবে না, আপনার মান সম্মান, আপনার মানসিক শান্তিতে বজায় রাখতে আপনাকে সাহায্য করবে। সূর্যকে প্রত্যহ অর্ঘ্য দিন এবং মাথায় অবশ্যই অষ্টগন্ধার তিলক লাগান, মানসিক শান্তি পেতে কিন্তু আপনাকে সাহায্য করবে। তাছাড়া কি করবেন, প্রত্যহ যেহেতু আপনাদের শনির সাড়ে সাতি চলছে, একটু মানসিক অ্যাংজাইটি ডিপ্রেশন ক্রিয়েট করাচ্ছে, সেক্ষেত্রে হনুমান চল্লিশা আপনাদের জন্য খুবই এফেক্টিভ হবে। হনুমান চল্লিশা পাঠ করুন, খুবই ভালো। এবং পারলে প্রত্যহ সূর্য অস্ত যাওয়ার পর শনির বীজ মন্ত্র 108 বার চ্যান্ট করুন। শনির বীজ মন্ত্র কি? ওইং হ্রিং শ্রিং শনিশ্চরায় নমঃ, এই মন্ত্র 108 বার চ্যান্ট করুন। এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে খুবই এফেক্টিভ হবে, প্রবলেমগুলো মিনিমাইজ হতে আপনাকে সাহায্য করবে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অল নোটিফিকেশান অপশানে অবশ্যই ক্লিক করুন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনার এক একটা লাইক আমাকে অনেকটা ইন্সপিরেশন যোগায় নতুন ভিডিও বানানো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ওম নমঃ শিবায়।